সুপ্রিয় কবুতর প্রেমী ভাই বোন বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। তো আজকের ভিডিওতে আপনাদের জন্য থাকছে হচ্ছে স্পেশাল দশ পিস কবুতর বিক্রি হবে এবং দশ পিস কবুতরই নর কবুতর। অর্থাৎ যদি কেউ নর কবুতর নিতে আগ্রহী হন তাহলে সে যোগাযোগ করতে পারেন। সব কবুতরগুলো কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এই মাশাআল্লাহ, কবুতরগুলোর পা সব ভালো, একেবারে আলোর কারণে এভাবে বোঝা যাচ্ছে না। তো দুই পিস মাক্সি আছে, এক পিস এখানে সবজি আছে। যদি এই খাঁচায় দেখায় তো এই খাঁচায় এখানে দুই পিস নর আছে, এই যে এই দুই পিস নর রয়েছে। এছাড়া এখানে আপনারা দেখতে পাবেন এইখানে রয়েছে এই যে এইখানে এই লাল বর্ডার একটা নর রয়েছে, এই একটা নর রয়েছে, একটা নর রয়েছে। লাল বর্ডার নরটা এই যে দেখেন, এই হচ্ছে লাল বর্ডার নর। আমি একটু লাল বর্ডার নরটার কিন্তু এমনি সব দিক দিয়ে কোয়ালিটি মাশাআল্লাহ খুব সুন্দর, কিন্তু চোখটা আসলে এভাবে লাল নেই, হয়তো অনেকদিন আটকানো তার জন্য এরকম হয়তো হয়েছে। এইখানে কিন্তু একটা নর রয়েছে, এই নর রয়েছে, এই ঘুমাচ্ছে একটা। তো এর ভিতর থেকে যদি আপনাদের ভালো লাগে তাহলে আপনারা জানাতে পারেন। একটা নর দেখেন অনেক সুন্দর, বেশ ভালো কোয়ালিটি, এবং কবুতর কিন্তু সবগুলো কবুতরের পায়ের রং ভালো, আপনার জাম কালারের টাইপের, এবং কবুতরগুলোর কিন্তু দামও কম আছে। সুতরাং আপনারা যদি কেউ নিতে চান তাহলে অবশ্যই আমার এই নাম্বারে ইমোতে, হোয়াটসঅ্যাপে অথবা সরাসরি কল করে যোগাযোগ করতে পারেন। তো ভালো থাকবেন সবাই, আর যদি সম্ভব হয় তাহলে ভিডিওটা একটি সাবস্ক্রাইব করে দিবেন এবং চ্যানেলটি চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওটি একটু শেয়ার করে দিবেন। তো ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।